আসসালামু আলাইকুম, রিপাবলিক ডোমিনিকান পার্ট ফোর দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে আমরা সকাল সকালই চলে যাব বাচ্চাদের একটা অ্যাক্টিভিটিতে, যেটা হচ্ছে সব পানির অ্যাক্টিভিটি, দেখতেই পাচ্ছেন। তো জায়গাটা আসলে এত সুন্দর, এত সুন্দর, আমি যদি বলিও আপনাদেরকে বারবার, তারপরও মনে হবে যে আমি পুরাটা আসলে বলে বোঝাতে পারবো না। আমি বারবারই এক কথা বলি যে আমার ঠিক দৃষ্টি থেকে আমি যতটুকু আপনাদের দেখাতে পারছি, মানে আমি দেখছি এবং ভিডিও করছি, তার থেকে জায়গাগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক খোলামেলা, পরিষ্কার। মানে আপনি সবসময় মানে এইসব জায়গাতে আসলে না, মানে কেমন যেন একটা কমফোর্টেবল ফিল হয়। মানে একটা জায়গাতে আপনি যখন যাবেন তখন মনে হয় যে না, এই জায়গাটায় আসাটাই আমার জন্য ঠিক চয়েস ছিল। কারণ আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বাংলাদেশের মতো এনভায়রনমেন্ট, এই যে এত এত করে গাছপালা, সবুজ ঘাস। আমরা কানাডাতে এই, এই, এই ধরনের ওয়েদার খুব কম পাই, খুবই কম পাই। কিন্তু এখানকার যে ওয়েদার আর যে মানে চারিদিকে যে এনভায়রনমেন্ট, যে ফল ফলাদি বা জিনিসগুলো দেখছি, এগুলো আর কি বাংলাদেশের ওয়েদারের সাথে অনেক সিমিলার। তো এই জন্য আসলে এইসব গরম কান্ট্রিতে গেলেও না মানে অন্যরকম একটা চার্ম লাগে। আর ন্যাচারাল বিউটি বলতে যেটা বোঝায় সেটা পরিপূর্ণ এখানে আছে। মানে আমি বলি যে আল্লাহ কত সুন্দর করে বানায় বানিয়েছে এই মানে এই দুনিয়াটা।
Gracias. Colada. No alcohol, eh? Sin alcohol. নিয়ে এসো জুস।
আমি কি খাই?
কফি, তোমার তো ক্যাপুচিনো, ক্যাপুচিনো ফিনিশ।
আমি খাচ্ছি ক্যাপুচিনো,
হ্যাঁ,
কারণ আমি ঠান্ডা কিছু খেতে পাচ্ছি না।
আর একটা চাও পর্যন্ত ওখান থেকে ওখান থেকে এখান
না,
My life, my rules.
থেকে। You like your rules? You don't like?
তোর তোর রুলস তোর পিঠের উপরে যাবে।
<laughs> ওই যে
I, well, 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 well.
Well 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 well.
Nobody can. Let's go.
আমি খুব একটা পানিতে নামতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে আমার গলাটা বসে গেছে। বাইরে প্রচণ্ড গরম, আর মানে ভিতরে এসির মধ্যে যে কোনো জায়গায় বসছি না কেন ভিতরে হচ্ছে এসি। তো মানে দুইটার একটা মানে রিয়াকশন এমন হয়েছে যে আমার গলা টলা বসে গেছে। তো ছেলে আর ছেলের বাবা এমন কোনো অ্যাক্টিভিটি নাই যে না করেছে, তারা দুজন দেখতেই পাচ্ছেন এবং অনেক এনজয় করেছে। এইবার যে আমরা ভ্যাকেশনে আসছি, শুধু এইবার বলে না, যেখানেই যাই না কেন আমার হাজব্যান্ড সবসময় বাচ্চাদের নিয়ে সব কটা অ্যাক্টিভিটিতে ঘুরে, কারণ বাচ্চাদের সময় দেওয়াটা আসলে অনেক ইম্পর্ট্যান্ট। এটা হচ্ছে গোল্ডেন পিরিয়ড। একটা টাইম আসবে যে ওরা পড়াশোনা নিয়ে এত বেশি ব্যস্ত থাকবে, আমাদের আসলে তখন চাইলেও বাচ্চারা আসলে বাবা মাকে সেই সময়টা দিতে পারে না। তো আমি মনে করি এই টাইমটা হচ্ছে আমাদের জন্য গোল্ডেন টাইম, ওদের সাথে খুব সুন্দর সময় কাটাবার। তখন বড় হয়ে গেলে কাছে ডাকলেও এইভাবে কাছে পাবো না। এটা বাস্তব, যেটা বাস্তব কথা।
আসো।
চারিদিকে ছোট ছোট যে ঘর দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ছোট ছোট রেস্টুরেন্ট এবং এর মধ্যে মানে সব ধরনের মোটামুটি খাবার আছে। আর আপনাকে কোনো কিছু কিনতে হবে না বাই the by, কারণ আপনি যখন বুকিং করেন এই রিসোর্টে বা হোটেলে, তখন সব কিছু ইনক্লুডিং, যত খাবার, যত রকমের ড্রিঙ্কস, কফি, মানে সব কিছু ইনক্লুডিং। তো বাচ্চারা এখানে খেলছে, একটু ক্ষুধা লাগছে গিয়ে ফুড খাচ্ছে বা কোনো একটা খাবার নিয়ে খাচ্ছে। মানে ওরাই আবার এগুলো টেক কেয়ার করছে কীভাবে কীভাবে করতে হয়। মানে এত সুন্দর সিস্টেম রিয়েলি। আমি মানে আমি আমি সত্যি এনজয় করেছি এই ট্রিপটা, আমি অনেক অনেক এনজয় করেছি। আপনারা, আমি রিকমেন্ড করব অবশ্যই এই রিপাবলিক ডোমিনিকানের পুনতে কানাতে অবশ্যই ভিজিট করবেন আপনারা। খুব বেশি অ্যামাউন্টও না।
ও টু মাচ হট, হ্যাঁ অনেক গরম। ও ওই ওখানে যাবে, চলো ওই ওই বিচে চলো।
কত বাজে এখন?
বাজছে অনেক, মামি বলছে ওখানে চলে যাবে, চলো আমরা
কত বাজে?
শেষ করো মা,
Ten minute.
Ten minute. ওকে।
তাদের ওয়াটার পার্কে গেম খেলা মোটামুটি শেষ, তো আমরা এখন মানে ফিরে যাব আমাদের হোটেলে। তারপরে হোটেলে গিয়ে তারা আবার খেয়ে দেয়ে তারা আবার বেঁচে যাবে পানিতে। মানে মানে এরা আসছে আসলে পানিতে ডুবাডুবি করতেই হচ্ছে তাদের মেইন টার্গেট। এই ছোট মানে বাচ্চাদের যেই এইটা বা ছোট পার্কটা, এটা নাকি তাদের জন্য না, অনেক ছোট বেবিদের জন্য। তারপরেও তারা এখানে ঘন্টা দুই ছিল, জাস্ট বেশ ভালো মতো এনজয় করেছে। এখন তাদের যেতে হবে এখান থেকে আমাদের ফিরতি পথে। আর এই ব্লগটা না আমি একটু ছোট করে করেছি, কারণ অনেকে বলেন আপু ব্লগটা অনেক বড় হয়ে যায়, অনেক সময় লাগে দেখতে। আমি বুঝতে পারি যে মানুষের এখন আসলে আগের মতো সেই ধৈর্য ক্ষমতাটা নেই, তো it's okay. আমি হয়তো একটাতে শেষ করতাম, আমি তিনটা করে শেষ করব।
তোমার ছেলে কই?
তারপর আমি বলবো যে আপনারা দেখবেন, ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। ফিরতি পথে আমি দেখাবো যেতে যেতে আমরা যখন মানে আমাদের হোটেলের দিকে যাচ্ছিলাম তখন একটা মজার জিনিস, এটা হচ্ছে খেজুর গাছ।
খেজুর কাটা, হ্যাঁ
অনেক বছর পরে খেজুর গাছ দেখলাম, আমার খুব ভালো লাগছিল। আপনারা অনেকে বুঝবেন না যারা দেশের বাইরে না থাকেন, দেশের কোনো কিছু দেখলেই মনটার ভিতরে যেন কেমন করে ওঠে, এটা একটা অন্যরকম জিনিস। আর এখানে একটা মেলা বসছিল, মানে বিভিন্ন রকমের ডোমিনিকানের লোকাল জিনিসগুলো, কিন্তু বাইরে থেকে আনানো ঠিকই, বিক্রি হচ্ছে ভিতরে।
No, es.
সেটা হচ্ছে Hotel ম্যানেজমেন্টের উপরেই সব কিছু। যদি প্রফিট হয় ওদেরকে দিয়ে দেবে, এগুলো বাইরের লোক না, হোটেলের মধ্যে লোকদের দ্বারাই এটা পরিচালনা করা হচ্ছে। আমি আগেই বলেছি বাইরের কোনো জিনিস এখানে এনে কেউ হকারগিরি করতে পারবে না, এটা হোটেলের ম্যানেজমেন্টরাই করছে, কারণ যাতে ট্যুরিস্টরা দেখে যেগুলো লোকাল জিনিস, যদি কেউ কিছু কিনতে চায় এখান থেকে কিনতে পারবে।
Buenas tardes, bro. Bien, bien. ¿Qué tal? Ah, merci, merci. Wow.
খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু অলরেডি আমি বাইরে থেকেই কিনে ফেলেছি। আমি আপনাদেরকে এর আগের ব্লগটাতে দেখিয়েছিলাম, তো এখান থেকে আমি আর কিছু কিনিনি, তবে দেখতে ভালো লাগছিল। বিভিন্ন রকমের তেল, বিভিন্ন রকমের শোপিস, বিভিন্ন রকমের কাঠ দিয়ে বানানো ধরনের অনেক ধরনের অনেক কিছু ছিল।
Wow.
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন আমার চ্যানেলে, এবং বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সবার জন্য আমার অনেক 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 দোয়া রইল। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে ভালো রাখে। চেষ্টা করব নতুন আর একটা ভিডিও নিয়ে খুব দ্রুত আসতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।